Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করে দেখাবো আমি আমের জেলি রেসিপি। এখানে আমের জেলি করার জন্য নিয়ে নিয়েছি দুটো আম। দুটো আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি খোসাটা ছাড়িয়ে মিক্সি বাটিতে দিয়ে একটা পেস্ট করে দেখাচ্ছি। প্রথমে পেস্ট করে নিচ্ছি। আমটা বেশ একটু পাকা হতে হবে যেন মিষ্টি হয়, না হলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে না। দুটো আমি আম নিয়েছিলাম, খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। এখন পিস পিস করে কেটে মিক্সি বাটিতে দিয়ে আমি ভালো একটা স্মুথ পেস্ট করে নিচ্ছি। খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এখন আমি এই পেস্টটাকে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আটা চালনি। আমার কাছে এমনি চালনি ছিল না জন্য আমি এই আটা চালনিটা ব্যবহার করেছি। এই আটা চালনির মধ্যে সমস্ত পেস্ট দিয়ে আমি হাত দিয়ে ঠিক এরকম করে স্মুথ একটি পেস্ট বের করে নিচ্ছি। যত আঁশ থাকবে সমস্ত আঁশ উপরে উঠে যাবে, চালনিতে রয়ে যাবে, আর আমের পাল্পটা নিচে পড়ে যাবে প্যানের মধ্যে। ঠিক আমি এরকম করে ছেঁকে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। খুব সুন্দরভাবে আমি আমের পাল্প বের করে নিলাম। এখন এই আমের পাল্পের মধ্যে এক গ্লাস জল দিয়ে দিব। জলটা দিয়ে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি গ্যাসে বসাইনি, ঠান্ডা জলটাই আমি এর আমের পাল্পের মধ্যে দিয়ে আমটা মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব এক চামচ মতন আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা ঠান্ডাতেই মেশানো যাবে, যার জন্য আমি গ্যাসে বসাই দিইনি এতক্ষণ। দিয়ে দিলাম আগার আগার পাউডার এক চামচ। এখন খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি গ্যাসে বসিয়ে দিব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি আমের পাল্পটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। এখন বেশ একটু পাঁচ ছ মিনিট টাইম নিয়ে খুব ভালো করে রসটা গাঢ় করে নিতে হবে। জেলি তৈরি করতে কিন্তু এই আগার আগার পাউডারটাই প্রয়োজন পড়বে, আপনারা কিন্তু এমনি জেলি তৈরি করতে পারবেন না। বেশ একটু টাইম নিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটি গাঢ় ব্যাটারের মতন তৈরি করে নিলাম।
খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, রসটা একদম গাঢ় হয়ে গেছে। এখন আমি এই গরম গরম অবস্থাতেই কিন্তু একটা কন্টেনারে ঢেলে নিচ্ছি। এই রসটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে এমনিতেই জমে যাবে, তখন আর কোনো কিছুই করা যাবে না। তো যার জন্য আমি এটা এখন গরম গরম অবস্থাতেই একটা কন্টেনারে ঢেলে নিচ্ছি। আমার কাছে কেক বোল্ট ছিল না, কেকের কন্টেনারগুলো ছিল না, যার জন্য আমি এখানে আইসক্রিমের যে কন্টেনার হয় ঠিক ওর মধ্যেই আমি ঢেলে নিলাম। ঠিক আমি এরকম করে সেট করে নিয়ে রেখে দিব দশ পনেরো মিনিটের মতন ঢাকা দিয়ে। দশ পনেরো মিনিট পরে যখনই রসটা ঠান্ডা হয়ে যাবে তখনই জমে যাবে। এখানে আমি গ্যাসে দুধ বসিয়ে দিয়েছিলাম, হাফ লিটার দুধ নিয়েছি। হাফ লিটার দুধকে জাল দিয়ে এক এক পোয়া করে নিচ্ছি। দুশো থেকে আড়াইশো গ্রাম করে নিলাম। এখন দিয়ে দিলাম আন্দাজ করে মিষ্টি, মানে চিনি, যে যতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিবেন। এখন খুব ভালো করে জাল দিয়ে নিয়ে আমি হাফ লিটার দুধকে কিন্তু এক পোয়া মতন করে নিয়েছি। এখন এতেই দিয়ে দিব আগার আগার পাউডার। এই গরম দুধে কিন্তু আগার আগার পাউডারটা দেওয়া যাবে না, যার জন্য আমি একটা বাটিতে এক চামচ আগার আগার পাউডার নিয়ে এর মধ্যে অল্প জল মিশিয়ে পাউডারটা একটু একটু গুলিয়ে নিচ্ছি। প্রথমে জল দিয়ে গুলিয়ে নিয়ে যে জলটা আমি আমি দিয়ে দিলাম এই দুধের মধ্যে। এখন দুধটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি এখানে জেলিটা তৈরি করে নিচ্ছি। এখানে আমের যে আমটা যে রেডি করে রেখেছিলাম সেই আমটা এখন কেটে নিচ্ছি। আমের জেলিটা কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু শুধু আমের জেলি হয়ে গেছে। এখন চাইলে আপনারা এটা এরকম করেও খেতে পারেন। তো আমি এটা হচ্ছে এরকম করেও কিছুটা রাখবো আর কিছুটা দিয়ে আমি দুধ দিয়ে বানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এখন সাইড দিয়ে একটু এরকম করে একটু হচ্ছে চাকু দিয়ে একটু আলগা করে নিলাম। এখন দেখুন কি সুন্দর সমস্ত আমের জেলি একদম পড়ে গেল ইয়েটার থেকে, কন্টেনার থেকে পড়ে গেল। খুব ভালো করে জমে গেছে। এখন এখান থেকে আমি কিছুটা এমনি রেখে দিব আর উঠিয়ে এটা আমরা এমনিও খেতে পারবো। দেখুন কি সুন্দর হয়েছে।
এটা আমি দশ পনেরো মিনিট রেখেছি, আপনারা চাইলে বেশি টাইমও রাখতে পারেন। ফ্রিজে রেখে দিলে খুব সুন্দর সহজেই শক্ত হয়ে যাবে। আমি কিছুটা উঠিয়ে রাখলাম আর বাকিটা আমি আবার এই কন্টেনারের ভিতরেই ঢেলে দিলাম। এখন আমি আগের যে দুধটা যে জাল বসিয়েছিলাম সেই দুধটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন এই দুধটা গরম গরম অবস্থাতেই ঢেলে দিচ্ছি এই আমের মধ্যে। এখন একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আবার দশ থেকে পনেরো মিনিটের জন্য এমনিই খোলাটাই রেখে দিব। যখন একটু জমে জমে আসবে তখন আমি দিয়ে দিব ফ্রিজে। ফ্রিজে রেখে এক ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন অনেকটাই ঠান্ডা ঠান্ডা হয়ে আসছে। আর এখানে যে যেই দুধটা আমাদের বেঁচে ছিল, পুরো দুধটা আমাদের লাগেনি, যে দুধটা বেঁচে ছিল সেটা আমি আবার একটা বাটিতে রেখেছিলাম। তো পুরোটাই আমি ফ্রিজে রেখে দিলাম। তো ফ্রিজ থেকে এক ঘন্টা পরে বের করলাম, দেখুন কি সুন্দর জমে গেছে, একটু হাতে লাগছে না। খুব সহজভাবেই এই জেলিটা করা যায়, শুধুমাত্র দুটো উপকরণেই হয়ে যায়। খুব ভালো করে এখন এরকম করে আমি চোখে চোখে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোটাটাই একবারে বের করে নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতন পিস করে নিতে পারেন। তো আমি এটা এভাবেই কেটে নিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর যে যেমন ইচ্ছে মতন পিস উঠে উঠে উঠেও খেতেও পারবে। এখন সাইড দিয়ে একটুখানি আলগা করে নিচ্ছি। দেখুন এখন আমি ঢেলে দিচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। আমার আমের জেলি রেডি করা হয়ে গেল দুরকম। আর এখানে আমি শুধু দুধটাকেও যে বসিয়ে রেখেছিলাম সেই দুধটাও কিন্তু জেলি হয়ে গেছে। এটাকেও কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। যে সমস্ত বাচ্চা দুধ খেতে চায় না তাকে কিন্তু এরকম করেও দিতে পারবেন, তাতে দুধ খাওয়াও হয়ে যাবে জেলির মতন, জেলি হিসাবে দুধ খাওয়া হয়ে যাবে, বুঝতেও পারবে না। দেখুন দুধটাও কি সুন্দর হয়ে গেল জেলি। আমি এখানে তিন রকম জেলি রেডি করে দেখাই দিয়ে দেখিয়ে দিলাম। যদি রেসিপিটা ভালো লাগে please like share and comment করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।